সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্র মুক্তির সোপানে সিরাজগঞ্জ বন বিভাগের আয়োজনে এবং জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় 7 দিন ব্যাপী বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলা শুরু হয়েছে। আজ 20 জুলাই 2025 রবিবার আনুষ্ঠানিকভাবে এই মেলার শুভ উদ্বোধন হয়েছে। এই মেলার খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। প্রিয় দর্শক, এই বৃক্ষ মেলা নিয়ে ধারাবাহিক প্রামাণ্য চিত্রগুলো দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে আমাদের এই সিরাজগঞ্জের প্রাণের বৃক্ষ মেলা থেকে প্রচুর পরিমাণ বৃক্ষ কিনে নিয়ে সিরাজগঞ্জের আপনার বাসাবাড়ি, আপনার ছাদ বাগান, বাড়ির আঙিনা এবং প্রতি জায়গায় প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করে সবুজ সিরাজগঞ্জ হিসেবে সারা বিশ্বের নিকট পরিচিতি করিয়ে দিবেন। এই
ভবিষ্যতে পৃথিবীতে বাঁচিয়ে রাখতে প্রাণ, সবাই মিলে সফল করি বৃক্ষরোপণ অভিযান।
এ পর্যায়ে স্বাগত বক্তব্য রাখবার জন্য মঞ্চে আসতে অনুরোধ করছি জনাব রিজিয়া পারভীন মিষ্টি, সহকারী বন সংরক্ষক ও সদস্য সচিব, বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2025। রিজিয়া পারভীন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাজগঞ্জ জেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগ সিরাজগঞ্জের যৌথ উদ্যোগে আয়োজিত জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2025-এর আজকের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সিরাজগঞ্জ জেলার অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় জনাব গণপতি রয়, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আজকের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যমণি সিরাজগঞ্জ জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সম্মানিত অতিরিক্ত জেলা পুলিশ সুপার মহোদয় এবং বিভাগীয় বন কর্মকর্তা মহোদয়, সামাজিক বন বিভাগ পাবনা জনাব কাজী তরিকুর রহমান। এছাড়া উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, মিডিয়ার লোকজন, বিভিন্ন নার্সারি মালিক এবং যাদের জন্য আজকের এই আয়োজন সেই বৃক্ষপ্রেমিক শুভাকাঙ্ক্ষীবৃন্দ এবং মুক্তিযোদ্ধা মহোদয়, সকলকে জুলাইয়ের রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমার স্বাগত বক্তব্য শুরু করছি। থাকিলে বৃক্ষ বাঁচিবে ধরণী, বাঁচিবে মানুষ, বাঁচিবে প্রাণী। হ্যাঁ সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে প্রাণের সঞ্চারণে বৃক্ষের ভূমিকা অনস্বীকার্য। যদি গাছ না থাকে তবে পৃথিবী হবে মরুভূমি। আমরা পাবো না বেঁচে থাকার প্রয়োজনীয় অক্সিজেন, প্রাণীজগৎ হয়ে যাবে বিলুপ্ত, কার্বন ডাইঅক্সাইডে পৃথিবী হয়ে যাবে বিষাক্ত। গাছ থেকে আমরা পাই মূলত মূল্যবান কাঠ, জ্বালানি, ফল, ঔষধ এবং বিভিন্ন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় গাছ অপরিহার্য অংশ।
প্রাণীকুলের আবাসস্থল ও খাদ্য সরবরাহে গাছের কোনো বিকল্প নেই। গাছ এতই উপকারী ও প্রয়োজনীয় বস্তু যে এর উপকারিতা বর্ণনা করে শেষ করবার নেই। জলবায়ু পরিবর্তন রোধে বৃক্ষের ভূমিকা নিয়ে সারা বিশ্বব্যাপী অসংখ্য উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। বৃক্ষরোপণের প্রতি সর্বজনীন গুরুত্ব প্রদান করছে এবং বনায়ন ও বৃক্ষরোপণের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে সারা দেশব্যাপী। কিন্তু আমরা মানবজাতি এই বৃক্ষরোপণ নিয়ে অত্যন্দিহান, কারণ হচ্ছে আমরা শুধু বৃক্ষ নিধন করে যাচ্ছি, কিন্তু বৃক্ষরোপণে আমাদের কোনো মনোযোগ নেই। এজন্য আমাদের প্রতিনিয়ত বৃক্ষরোপণ করতে হবে। এখন যেহেতু বর্ষাকাল, বৃক্ষরোপণের উপযুক্ত সময়, আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে আমরা বৃক্ষরোপণ করি, বৃক্ষ নিধন নয়। বৃক্ষরোপণ একটি মহৎ কাজ, প্রত্যেকটি ধর্মেই বৃক্ষরোপণের জন্য বলা হয়েছে এবং ইসলাম ধর্মে তো বৃক্ষরোপণকে সাদাকা হিসেবেও বলা হয়েছে। এজন্য আমরা চেষ্টা করব আমরা সবাই মিলে যাতে বৃক্ষরোপণ করি, নিজেরা নিজেদের পরিবারকে বৃক্ষরোপণের উপকারিতা এবং এর প্রয়োজনীয়তা সম্পর্কে বলি। আপনাদের সন্তানদের নিয়ে, আপনাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে আমাদের এই বৃক্ষ মেলায় আপনারা আসবেন, আপনাদের সন্তানদের নতুন নতুন গাছের সাথে পরিচয় করিয়ে দিবেন। তাহলেই আমরা ধীরে ধীরে আমাদের যে প্রতিপাদ্য পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি, সেটাকে বাস্তবায়িত করতে পারবো। জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2025-এর সফলতা কামনা করে এবং সিরাজগঞ্জ জেলা প্রশাসন ও এই মহৎ কর্মযজ্ঞের সাথে জড়িত সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ভবিষ্যতে পৃথিবীতে বাঁচিয়ে রাখতে প্রাণ, সবাই মিলে সফল করি বৃক্ষরোপণ অভিযান। আসসালামু আলাইকুম।
পুলিশ সুপার মহোদয়কে এই পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা প্রশাসক সিরাজগঞ্জ মহোদয়কে প্রধান অতিথির বক্তব্য এবং আজকের বৃক্ষ মেলার শুভ উদ্বোধন ঘোষণা করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকের এই র্যালি উত্তর আলোচনা সভা এবং মেলার উদ্বোধন উপলক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করছেন জনাব গণপতি রায়, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডিএফও মহোদয় সহ অন্যান্য সরকারি কর্মকর্তাবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আজকের এই মেলায় আগত বিভিন্ন নার্সারির মালিক প্রতিনিধিবৃন্দ, সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ একটি উপকূলীয় দেশ। আমাদের প্রত্যেকটি দেশেরই মোট জনআয়তনের 25% বনভূমি থাকা প্রয়োজন, কিন্তু আমাদের পরিসংখ্যান অনুযায়ী মাত্র 15% আমাদের বনায়ন আছে। তার মধ্যে সরকারের হিস্সা হলো 10%, 10.5% মতো, আর বাকিটি মানুষের ব্যক্তিগত উদ্যোগে করা হয়েছে, কিন্তু সেটা অতি নগণ্য। আমাদের জলবায়ুর যে ব্যাপক পরিবর্তন, এই পরিবর্তন যদি আমরা রোধ না করতে পারি, আমাদের বিভিন্ন জলোচ্ছ্বাস, খরা, আকস্মিক বন্যা এগুলো দেখা দিবে। পরিকল্পিত বনায়ন যদি আমরা না করি, তাহলে আমাদের এই পরিবর্তন, জলবায়ুর ব্যাপক পরিবর্তন পর্যায়ক্রমে আরো বাড়তে থাকবে। কার্বন নিঃসরণের হার বেড়ে গেছে। আমাদের এক সময় আমাদের বিদ্যুৎ উৎপাদন আমরা একেবারে কম ছিল, এখন আমাদের বিদ্যুৎ উৎপাদন, এখানে আমরা জীবাশ্ম জ্বালানি ব্যবহার করি, সেখানে আমাদের পরিবেশ যে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, আমাদের কার্বন নিঃসরণের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখেন ফার্টিলাইজারের পাশ দিয়ে বনায়ন ছিল, সেখানে দেখা গেল ওই অংশটুকু ছাড়া আর কোথাও সব অংশ বিলীন হয়ে গেছে। কারণ যেখানে শুধু বনায়নটা ছিল সেখানের স্থাপনা সহ সবকিছু আমাদের অক্ষত ছিল। তো আমরা মনে করি আমাদের যদি আমরা বনায়ন করি, বনায়ন আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে, এটা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করছে। যদি আমরা এখন প্রতিনিয়ত আমরা গাছ কাটি, কিন্তু আমরা সেই একই হারে আমরা বনায়ন করি না, গাছ রোপণ করি না। এই জন্য আমরা গাছ রোপণে উদ্বুদ্ধ হতে হবে, আমরা এটা সামাজিক আন্দোলনে পরিণত করতে হবে। আমাদের যারা আমরা কৃষক আছি তারা তার বাড়ির আঙ্গিনায় গাছ লাগানো উচিত। একটা গাছ কাটলে মিনিমাম দুইটা গাছ লাগানো উচিত। এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদেরকে এই আন্দোলনে সামিল হওয়ার জন্য আমি অনুরোধ করছি, আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বনায়নের কার্যক্রম শুরু করা উচিত। তাহলে আমরা এই বয়সে যদি আমি তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি, তাহলে আমরা বন কমবে না, বরং বাড়বে। এই জন্য আমি সকলকে অনুরোধ করবো, আমরা যার যার অবস্থান থেকে আমরা বনের গুরুত্ব, গাছের গুরুত্ব অনুধাবন করে আমরা গাছ বৃদ্ধির জন্য, বনায়ন করার জন্য উদ্বুদ্ধ হব। এবং আমাদের এখানে আজকে নার্সারি মালিকরা এখানে স্টল দিয়েছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা ভালো গাছ এখানে বিক্রি করবেন, কোনো ভেজাল বা মানুষের সাথে প্রতারণা যেন না হয় সে বিষয়ে আপনারা সজাগ থাকবেন। এবং একেবারে ন্যায্য মূল্যে গাছটা দিবেন, যেন মানুষ উদ্বুদ্ধ হয়। মানুষ যত বেশি গাছ লাগার উদ্বুদ্ধ হবে তত আপনাদের বিজনেস বাড়বে। আপনারা যদি একদিনের বিজনেসের জন্য দাম বেশি করেন তাহলে মানুষ উদ্বুদ্ধ হবে না। তা আপনাদের অনুরোধ করবো ভালো গাছ এবং দাম সহনশীল রাখবেন, আশা রাখছি। আপনাদের এই মেলার সার্বিক মঙ্গল কামনা এবং করে আজকের এই অনুষ্ঠানের জন্য যারা আয়োজন করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবং একই সাথে আজকের এই মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে নার্সারি মালিক সমিতির পক্ষে জনাব মোহাম্মদ আকাব্বর আলী, সভাপতি, জেলা নার্সারি মালিক সমিতি, তাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখবার জন্য মঞ্চে আসতে অনুরোধ করছি।
আমাদের জেলা প্রশাসকের আয়োজনে অতিরিক্ত জেলা প্রশাসক, বন কর্মকর্তা, পাশাপাশি আমরা নার্সারি মালিক সমিতি, আর আমরা যৌথভাবে এই মেলাটা উদ্যোগ নিয়েছি। সার্বিক সহযোগিতা জেলা প্রশাসক করতেছে, বন কর্মকর্তা করতেছে। তে একবারে ধন্যবাদ দেয় যে এত বড় একটা আয়োজন আর আগ্রহের ব্যাপার যে এই মেলাটা ধরেন যে আয়োজন করাতে জনগণের যে কি সুবিধা হয়েছে, যে হাট বাজারে গেলে পারে সব ধরনের গাছ পাওয়া যায় না, আর এই মেলাতে আসলে পারে আশা করে থাকি এক বছর যে ওই মেলাত গেলে অমুক গাছটা পাবো, ওষুধি গাছ, ফলের গাছ, বিভিন্ন উন্নত ধরনের জাতের গাছ যে মেলার দিকে আশা করে থাকে। আর এ হলে পুষ্টি আমরা কত এই গাছের উপরে গাছ না থাকলে আমরা বেচতে পারলাম না। এই গাছের সহযোগিতায় আল্লাহ বাঁচা রাখতেছে, আমরা অগরে অক্সিজেনটা নিতেছি। তাহলে আঙ্গুরের দেশে যে এক সময় যে এরশাদের আমলে একটা মানে ইয়ে হয়েছিল, দেশে খরা হয়েছিল, খরা হওয়ার পরে বিদেশিরা বলছিল যে আপনার দেশে মরুভূমি, গাছ লাগান। সেসময় গাছ লাগানোর জন্য আঙ্গুরে আইসা দৌড়া আঙ্গুরে নার্সারি করাইলে সহযোগিতা করছে। এই মেলাটা ওই সময় থেকে শুরু। তা আমরা আশা করে থাকি যে মেলাটা দেন যে ডেকোরেটর করছি যে আমরা মনে হয় কি 60 বছর বয়স যে আমরা বাঁচমু, বাড়ির দেবা বিল্ডিং করি, ওই অবস্থায় আমরা যে ডেকোরেটর করছি। তাহলে আমরা কত আশা করে করছি, তার মধ্যে আমরা 7 দিন জাতি আর রাষ্ট্রীয় সজ্জা। তাহলে জনগণ কি করে পরে লাস্টে এসে কয় মেলা কবে লাগাইলেন আর কবে ভাঙলেন, তাহলে বুঝতেই পারলাম না। যে স্যারের কাছে আমরা অনুরোধ করে থাকি যে এই মেলা ডলা দিয়ে একটু বাড়া দিলে তাহলে আমার জন্য সুবিধা হয়। যে এই মেলা এই যে গাছপালা ধরনের ফল ফলসি বিভিন্ন ধরনের ফল ফলসি লাগাইতেছে, জনগণের সুবিধা হইতেছে। তো সুবিধার ক্ষেত্রে তো সরকার এই মেলাটা লাগা দিছে। যে এই মেলাটা বাড়ানোর জন্য আমরা চেষ্টা করতে স্যারের কাছে বলতেছি, স্যার যেন আমরা মেলাটা বাড়া দেয়, মানুষের জন্য আমরা খেদমত করতে পারি। আর এই যে ধরেন যে মেলাটা করতেছি আমরা, যে জনগণ যে আছে জনগণের বিভিন্ন গাছপালা লাগাইতেছে, তারপরে দেশে অভাব থাকলে ফলের আগে আমরা দেখছি মানুষ আছিল কম, ফলের দাম আছিল বেশি আছিল। আর এখন মানুষ হয়েছে এত 8-20 কোটি লোক হয়ে গেছে, আর ফল ফলসির দাম গুলো ওইভাবে না, দুজন এই আবাদ দুজন এইভাবে নার্সারি আলাদা না করলে তাহলে ফলের দাম 500 টাকা কেজি তো পাইলেন না। তো এই ছাদ বাগান, বিভিন্ন বাগান তো করাতে মানুষের হলে ফল ফলসি খাওয়ার মতো সহযোগিতা পাইতেছে, সুবিধা পাইতেছে। যে এর আগে একজন অভিযান চলছে, আর ইকলেক্টা লাগানোর মতো কোনো ক্যাপাসিটি নেই। তো এটা ভালো। ইকলেক্টা বাদ দিয়ে আমরা দেখে আগে লাগাইছি, বকন পায়ে লাগাইছি, নিম লাগাইছি, তারে চন্দন গাছ লাগাইছি, বিভিন্ন গাছ লাগাইছি, আমার অসুবিধা নাই, আল্লাহর রহমতে চলবো। ইকলেক্টা বিটা যায় যাই। আর স্যারের আমার কথা যে আমার মেলাটা বাড়া দেওয়া লাগবো, এটাই আমার হলে অগ্রি মানে স্যারের কাছে অনুরোধ করতেছি, স্যার যেন মেলাটা বাড়া দেয়। আর সার্বিক সহযোগিতা তো করতেছি। নার্সারির মালিক ভাইয়েরা একবারে বলে দিতেছি যে আপনারা অরিজিনাল কলমই বেচবেন, কোনো রকমের দুর্নীতি, কোনো গাছ যাবে কোনো পাবলিকের হাতে চলে না যায়। দুজন যায়, দুজন যায়, আমরা উপযুক্ত বিচার জনগণকে আমরা দিব। কারণ একটা গাছ 5-7 বছর না হলে ফল ধরে না, তো 5-7 বছর পরে দুজন হইলে এই ফলের দুজন হইলে সমস্যা দাঁড়ায়, তাহলে এই বিচার তো আঙ্গুরে বরাবর আসবো, এই বিচার না এসে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ হোসেন আলী ছোট্ট, ডাকনাম ছোট্ট। আসলে আমি এই গণমাধ্যম কর্মী হিসেবে ছুটে বেড়াই বিভিন্ন প্রান্তে। আসলে মূলত এই সিরাজগঞ্জ জেলায় জেলা প্রশাসনের আয়োজনে এই বৃক্ষ মেলা অনুষ্ঠিত হয়। ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসনকে যে এরকম একটি এই আয়োজন করার জন্য। পাশাপাশি বন বিভাগকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা এই মেলাকে সহযোগিতা করার জন্য। আর যেহেতু এই সিরাজগঞ্জ জেলায় বৃক্ষ নিয়ে যে কাজ করেন আমাদের মাঝে আবুল হোসেন ভাই, গ্রিন ভাই, অর্থাৎ সবুজে বনায়ন, যিনি এই সিরাজগঞ্জ নিয়ে সবুজ স্বপ্ন দেখেন, সেই আমাদের আবুল হোসেন ভাই, তিনি সবসময় প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন এই সবুজ বনায়ন নিয়েই। এই গাছ লাগান, পরিবেশ বাঁচান।
পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2025-এ সবাইকে প্রকৃতির পরশ মাখা এই মঞ্চে সবুজের সুবাসে ভরপুর এই সূচনার ক্ষণে আপনাদের জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে বর্ষার শুভেচ্ছা। যখন সব মোষ নিহত হবে, সব বুনো ঘোড়াকে পোষ মানানো হয়ে যাবে, অরণ্যের প্রতিটি কন্দর ভারী হয়ে উঠবে ভিড়ের গন্ধে, প্রবীণ পাহাড়গুলো আড়াল করে ফেলবে বৈদ্যুতিক তার, অরণ্যের বুক বিদীর্ণ করে গড়ে উঠবে এক একটি দানবীয় অট্টালিকা, তখন জেনে নিও বেঁচে থাকা শেষ, কোন রকমে টিকে থাকা শুধু। সিরাজগঞ্জ জেলায় প্রয়োজনের তুলনায় বনজ সম্পদ অপ্রতুল। জলবায়ুর নেতিবাচক প্রভাব নিরসনে বর্তমান ও ভবিষ্যতের জন্য একটি নিরাপদ, স্বাস্থ্যকর ও টেকসই পরিবেশ বিনির্মাণে বৃক্ষের গুরুত্ব অপরিসীম। তাই বৃক্ষরোপণ, পরিচর্যা ও তার সংরক্ষণ অপরিহার্য।
একটা দেশের মোট ভূমির 25% বনভূমি থাকা প্রয়োজন। এই কথার বহুল প্রচার ও ব্যবহারে শুধু সরকার ও বন বিভাগকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। আমাদের বনভূমি তো আছে মোট ভূমির 10%। কথাটি হওয়া উচিত ছিল বন বনানীর 25% অথবা বৃক্ষাচ্ছাদন 25%। তখন এটার মানে দাঁড়াবে আপনার বাড়ির পাশের যে আম বাগান, যে কাঁঠাল বাগানটা আছে, যা আপনার বাপ দাদা লাগিয়ে গেছেন, আপনি সেটা ইচ্ছা হলেই কেটে ফেলছেন, সেটাও এটার অন্তর্ভুক্ত। বন বনানীর 25% তৈরি করতে আপনার অবদান ও দায় দায়িত্বও কোনো অংশে কম নয়। বাংলাদেশ এক বিশাল বাগান। সুন্দর বাগানে যেমন থাকে গাছপালা, তৃণাঙ্গন, ঢিপি, পদ্মপুকুর, এখানেও সেই সবই আছে। পাহাড়, জঙ্গল, বড় বড় নদ নদী, হাওর বাওর, উদার প্রান্তর এবং একটি উত্তাল সমুদ্র। সেই সঙ্গে 6টি ঋতু। প্রত্যেক ঋতুতে প্রকৃতির এক একটা শোভাও আছে। রৌদ্রতপ্ত বৈশাখ চাতকের সাথে জল চায়, জ্যৈষ্ঠ আম কাঁঠালের মধুর গন্ধে তরুতল মাতিয়ে তোলে, শরৎ আসে শাপলা শালুকে সাজিয়ে, শিশিরে নিয়ে শিউলি শিউলি সোপানো শাড়ি পরে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। প্রকৃতির এত রং রূপ লাবণ্য গাছগাছালি না থাকলে ধরা পড়তো কোথায়? পাহাড়ের নীল, প্রান্তরের সবুজ, ফসল ক্ষেতের সোনালি, বনের শ্যামলিমা, পাতায় হাওয়ার শনশন, বৃষ্টির টাপুর টুপুর, ঝরা পাতার মরমর, ফুলের অসংখ্য রং এবং অগণিত সুঘ্রাণ, সবই গাছগাছালির জন্য। বনের জন্যই বৃষ্টি, নইলে মেঘ হারিয়ে যেত দূর সমুদ্রে। মরুভূমি লুফে নিত সবগুলো সবুজ জমিন। তৃণলতার শিকড় না থাকলে বৃষ্টি আর বাতাস ধুয়ে উড়িয়ে নিয়ে যেত সার মাটি, ফসলের বুকে নেমে আসতো ধূসরতা। তাই একটি দেশের 1/4 বন বনানী থাকা চাই। এর জন্য প্রতিটি বাড়িকে বানাতে হবে এক একটি কুঞ্জবন, প্রতিটি রাস্তার দুধারে গড়ে তুলতে হবে লম্বা গাছের সারি। কিন্তু আমরা কি দেখছি? আমাদের বর্তমান প্রজন্ম কতগুলো গাছ চেনে? আমরা চিনি না করতালি পল্লব পুঞ্জে শোভিত সেই অসত্য। আমরা গগন শিরিষ চিনি না। আমরা চিনি না মধুগন্ধে ভরা স্বর্ণ চাপা, কাঁঠাল চাপা, শেফালি, নাগেশ্বর, কামিনী বা গিরিমল্লিকাকে। আমরা সময় নিয়ে কখনো দেখতে পারিনি প্রফুল্ল কদম্ব বন নীলাঞ্জন ছায়ায়। আমরা অরণ্যের অগ্নিশিখা পলাশ ফুল দেখি না। আমরা জানি না রাজা শ্রীকৃষ্ণ কর্তৃক স্বর্গ থেকে নিয়ে আসা সেই পারিজাত ফুল আর কিছু নয়, আমাদেরই দেশীয় ফুল মান্দার। আমরা অনুভব করতে পারি না আমাদের চেতনার রক্ত একুশের কৃষ্ণচূড়াকে। এর কারণ একটাই, আমরা স্থাপত্যের ভিড়ে ভুলে গেছি আমাদের অস্তিত্বকে। বৃক্ষ কাটতে আমরা যে আনন্দ পাই, বৃক্ষরোপণ আমাদের সেভাবে আনন্দ দেয় না। গাছের দণ্ডায়মান কাণ্ডের থেকে আমাদেরকে অধিক শান্তি দেয় বৈদ্যুতিক খুঁটি। পাখির আবাসস্থলের থেকে আমাদের বেশি প্রয়োজন আমাদের নিজেদের বাসস্থান। এমনটি চলতে থাকলে ভবিষ্যতে কি হবে? বসন্তে আর কোকিল ডাকবে না, বাদল বাতাস মাতবে না মালতীর গন্ধে, শরতে বিলে ঝিলে ফুটবে না শাপলা। প্রকৃতির খামখেয়ালি আচরণে অস্তিত্ব সংকটে পড়বে আমাদের ধনধান্যে পুষ্পে ভরা এই দেশটি।
তাই বাঁচার জন্য আমাদের বেশি বেশি গাছ লাগাতে হবে এবং এর পরিচর্যা করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করেই এই মেলার সার্বিক সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আগামীতে আবার দেখা হবে সবুজ কোনো অভিযানে। জয় হোক জীবনের, জয় হোক বৃক্ষের, জয় হোক বাংলাদেশের। ধন্যবাদ।
আমি গণমাধ্যম কর্মী মোহাম্মদ আজিজুর রহমান মুন্না বলছি, সিরাজগঞ্জ বাজার স্টেশন বৃক্ষ মেলা প্রাঙ্গণ থেকে। আজকের সিরাজগঞ্জ জেলা প্রশাসন এবং বন বিভাগের আয়োজনে মেলার শুভ উদ্বোধন করা হয়েছে। মেলায় স্টল এবং বিশেষ করে শিক্ষার্থীরা অনেকেই এসেছে, তা বিভিন্ন গাছ দেখছেন, ই করছেন দেখার মতো। আর এই মেলার যে আলোচনা সভায় আজকে বাগানিরা, বিশেষ করে বাগানিরা, তারা বলেছে মেলায় যেন 7 দিনের মেলা, 7 দিনব্যাপী মেলা যেন বৃদ্ধি করা হয়, জেলা প্রশাসনের কাছে আবেদন করেছে। ভালো লাগছে। আপনারা যে যেখানে থাকেন ই করেন, বৃক্ষ মেলা আসবেন, ঘুরবেন এবং গাছ কেনার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ।
আমি মোহাম্মদ শাহ আলম। আজকে বৃক্ষমেলা অনুষ্ঠান উদ্বোধন হলো। পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকে সিরাজগঞ্জ জেলার সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম মহোদয় উদ্বোধন করলেন 7 দিনব্যাপী বৃক্ষরোপণ অভিযান। প্রিয় দেশবাসী, আপনারা আপনাদের প্রতি জায়গায় বেশি বেশি ফলজ বনজ ঔষধি গাছ লাগান এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় নিজেকে অবদান রাখুন। ধন্যবাদ সবাইকে।
বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষমেলা 2025 আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মেলাটি যাতে সফল হয় এই জন্য এই মেলার প্রচার এবং প্রসারের জন্য যারা সাংবাদিক বৃন্দ রয়েছেন তারা একটু প্রচার করবেন, যাতে মানুষ এই মেলায় এসে তার পছন্দের বৃক্ষটি কিনতে পারে। আমাদের ডিএফও মহোদয় আজকে সুন্দর বক্তব্য দিয়েছেন, লিখিত বক্তব্য। আমার খুব ভালো লেগেছে যে কয়েকটি বিষয় উনি উত্থাপন করেছেন। মিরেকল অফ গড বলি যে ফটোসিনথেসিস, যার মাধ্যমে বৃক্ষ আমাদেরকে অক্সিজেন দেয় এবং এই অক্সিজেন দিয়েই আমরা আমাদের সব প্রাণীকুল আমরা বেঁচে থাকি। কাজেই আমাদের বৃক্ষের যে গুরুত্ব এটি সবাই বলেছেন, আমরা এটি উপলব্ধি করি। এই উপলব্ধিটি যাতে সবার মাঝে আমরা পৌঁছে দিতে পারি এই জন্য এই বৃক্ষরোপণ অভিযানকে এবং এই বৃক্ষরোপণকে আরো উৎসাহিত করার জন্য সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করে।